খাবার নেই, ত্রাণ শিবিরের বাইরে লম্বা লাইন, একটু বেচাল হলেই ধেয়ে আসছে একের পর এক গুলি। সেই গুলি কারো মাথায়, কারো পায়ে, আবার কারো বুকে এফোর ওফোর করে দিচ্ছে। এমন ছবি গাজায়। তার সঙ্গে জুড়েছে তীব্র খাদ্য সংকট এবং অপুষ্টি। আর এই অনাহার এবং অপুষ্টির শিকার হচ্ছে শিশুরা। গাজার এক হাসপাতালের প্রধান জানিয়েছেন, গত তিন দিনে অপুষ্টি এবং অনাহারে সেখানে একুশ জন শিশুর মৃত্যু হয়েছে। গাজার আলসিফা মেডিকেল সেন্টারের ডিরেক্টর মোহাম্মদ আবু সালমিয়া জানিয়েছেন, হাসপাতালগুলিতে প্রতিদিনই অপুষ্টি এবং অনাহারে আক্রান্তের সংখ্যা বাড়ছে। শুধু অনাহার নয়, তার সঙ্গে প্যালেস্টাইনিদের বাঁচতে হচ্ছে ইসরায়েলি হামলা থেকেও। যদিও প্রতিদিনই হামলার তীব্রতা ক্রমশ বাড়িয়ে তুলছে ইসরায়েলি সেনা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, এখন গাজায় খাদ্য সংকট চরম সীমায় পৌঁছেছে। কুড়ি লক্ষের বেশি গাজাবাসী খাদ্য এবং জীবন ধারণের জন্য ন্যূনতম প্রয়োজনীয় জিনিসের অভাবে হাহাকার করছেন। বাঁচার উপায় ত্রাণ শিবির, কিন্তু সেটাও যেন প্যালেস্টাইনিদের কাছে মৃত্যু ফাঁদ। গাজার এই পরিস্থিতিকে ভয়াবহ বলে বর্ণনা করেছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতেরেস। মঙ্গলবার এক ভাষণে তিনি গাজার কথা বলতে গিয়ে বলেন, সাম্প্রতিক সময়ে গাজা মৃত্যু এবং ধ্বংসের এমন এক স্তরে রয়েছে যার তুলনা নেই।